গত চোদ্দই মার্চ দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে উদ্ধার হয়েছিল, গুদামঘর থেকে উদ্ধার হয়েছিল পনেরো কোটি টাকা, পনেরো কোটি পোড়া নোট। কারণ তার বাড়িতে আগুন লেগে যায়। দমকল কর্মীদিকে ফোন দেয় বাড়ির পরিবারের লোকজন। এরপর বিচারপতির অনুপস্থিতিতেই দমকল বাহিনী এসে আগুন নেভায়। আর সেই সময়ই দমকল কর্মীদের চোখে পড়ে আধপোড়া একেবারে কাঁড়ি কাঁড়ি নোট, একেবারে টাকার পাহাড়, পনেরো কোটি টাকা উদ্ধার হয়। এই নিয়ে হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে, দিল্লি সহ গোটা দেশ জুড়ে একেবারে তোলপাড়। প্রশ্ন উঠে গেছে, কোথা থেকে এলো এত কোটি কোটি টাকা? এটা কি তাহলে ঘুষের টাকা? আইন আদালত কি তাহলে বিক্রি হয়ে যাচ্ছে টাকায়? এমন কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছেন বিভিন্ন মহল থেকে রাজনীতিবিদরা। ইতিমধ্যেই এই নিয়ে সোচ্চার হতে শুরু করে দিয়েছেন। যখন এই নিয়ে উত্তাল গোটা দেশ, ঠিক সেই মুহূর্তে আবারও বিচারপতির বাড়ির কাছের রাস্তা থেকে উদ্ধার কাঁড়ি কাঁড়ি টাকা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের দিল্লিতে বিচারপতি যশবন্ত বর্মার বাড়ির পাশের রাস্তা থেকে উদ্ধার হলো কাঁড়ি কাঁড়ি নোট। আবারও উদ্ধার হলো পাঁচশো টাকার আধ পোড়া নোট। কোথা থেকে এলো এই টাকা? ফের প্রশ্ন উঠে গেছে। এই নিয়ে কিন্তু উত্তপ্ত একেবারে গোটা দেশের রাজনীতি। আজ ফের উদ্ধার বিচারপতির বাড়ির পাশ থেকে টাকার পাহাড়। বিচারপতির বাড়িতে পনেরো কোটি টাকা উদ্ধার হয়েছে। ইতিমধ্যেই নড়ে চড়ে বসেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তদন্ত কমিটি গড়ে দিয়েছেন তিনি। তদন্ত কমিটি গড়েছেন যেখানে তিন হাইকোর্টের প্রধান বিচারপতিরা আছেন, তারা তদন্ত করে দেখছেন। এমনকি দিল্লি হাইকোর্টের তরফ থেকে দেশের তথা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নাকে যে রিপোর্ট পাঠানো হয়েছিল, বিচারপতির বাড়ি থেকে যে টাকার পাহাড় উদ্ধার হয়েছিল, সেই ছবি ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এনেছে সুপ্রিম কোর্ট। যখন তদন্ত কমিটি গঠন হয়েছে, যখন তদন্ত চলছে, এমনকি বিচারপতি যশবন্ত বর্মা যখন তার বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ করেছেন, তিনি দাবি করেছেন তিনি ওই রুমে সচরাচর যান না, ওই রুমে তিনি ছাড়াও তার পরিবার ছাড়াও অনেকেই ঢোকে, বাড়ির পরিচারকরাও ঢোকে। অর্থাৎ ষড়যন্ত্র করে তাকে ফাঁসানোর জন্য কেউ এই টাকা রেখে দিতে পারে, এমন যখন দাবি করছেন বিচারপতির পরিবার, বিচারপতি নিজে ঠিক সেই মুহূর্তে আবারও যশবন্ত বর্মার বাড়ির কাছে রাস্তা থেকে উদ্ধার হলো টাকার পাহাড়। যা ঘটল দিল্লিতে তাতেই কিন্তু তোলপাড়। ফের বিতর্কে দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মা। এবার তার বাসভবনের খানিক দূরেই কিছু পোড়া ভারতীয় রুপি পাওয়া গেছে। এমনিতেই তার সরকারি বাসভবনে আগুন লাগায় পরে প্রচুর পরিমাণে নগদ টাকা পাওয়ার কারণে সুপ্রিম কোর্টের কঠোর পদক্ষেপের মুখোমুখি হতে হচ্ছে তাকে। সেই বিতর্ক যখন তুঙ্গে, তখনই এবার পোড়া টাকার হদিস মিলল সেই বিচারপতির বাড়ির অদূরেই। ইন্দরজিৎ নামে এক সাফাই কর্মী বলেন, আমরা এই এলাকায় কাজ করি, আমরা রাস্তা থেকে আবর্জনা সংগ্রহ করি। আমরা চার থেকে পাঁচ দিন আগে এখানে পরিষ্কার করছিলাম এবং আবর্জনা সংগ্রহ করছিলাম, যখন আমরা কিছু পোড়া পাঁচশো টাকার নোটের ছোট ছোট টুকরো খুঁজে পাই। জানি না কোথায় আগুন লেগেছিল, আমরা শুধু আবর্জনা সংগ্রহ করছিলাম। নতুন করে পোড়া নোটের টুকরো মেলায় ফের আলোড়ন পড়ে গেছে দেশ জুড়ে। যদিও ওই বিচারপতি দাবি করেছেন যে ঘর থেকে নগদ পাওয়া গেছে সেই ঘরটি তার প্রধান বাসভবন থেকে বিচ্ছিন্ন, এমনকি সেই ঘর অনেকেই ব্যবহার করত বলে দাবি তার। এমনও দাবি, গত চোদ্দোই মার্চ ওই বিচারপতির দিল্লির সরকারি বাসভবনের কর্মচারী কোয়ার্টারের কাছে স্টোর রুমে আগুন লেগেছিল। পরিবারের সকল সদস্যকে বাইরে যেতে বলা হয়েছিল। আগুন নিভে যাওয়ার পরে তারা ঘরে ফিরে আসে, কিন্তু কোনো নগদ পাওয়া যায়নি। দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে ভিত্তিহীন এবং মিথ্যা অভিযোগ থেকে তাকে মুক্ত করার আবেদন জানিয়ে বিচারপতি বর্মা জোর দিয়ে বলেন, একজন বিচারকের জীবনে তাদের সুনাম এবং চরিত্রের চেয়ে গুরুত্বপূর্ণ কিছু নেই। এর আগে গত শনিবার ভারতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বিচারপতি বর্মার বিরুদ্ধে নগদ উদ্ধারের অভিযোগ তদন্তের জন্য তিন সদস্যের একটি কমিটি গঠন করে দিয়েছেন। পরে সুপ্রিম কোর্ট এক নজিরবিহীন পদক্ষেপে দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাসভবনে আগুন নিয়ন্ত্রণ অভিযানের সময় উদ্ধার হওয়া পোড়া নোটের বস্তাগুলির ভিডিও এবং ফটো প্রকাশ্যে আনে। গত চোদ্দোই মার্চ বিচারপতি বর্মার বাসভবনে আগুন লাগার সময় তিনি বাড়িতে ছিলেন না। আগুন নিয়ন্ত্রণে আনার পর প্রচুর পরিমাণে নগদ উদ্ধার করা হয়েছিল জানিয়ে তুঙ্গে ওঠে শোরগোল। আর এবার ফের ফের চাঞ্চল্যকর ঘটনা, সেই বিচারপতি যশবন্ত বর্মার বাড়ির অদূরেই রাস্তা থেকে আবর্জনার স্তূপ সরিয়ে ইন্দরজিৎ নামে এক সাফাই কর্মী তিনি কাঁড়ি কাঁড়ি নোটের পাহাড় উদ্ধার করলেন। পাঁচশো টাকার পোড়া নোটের টুকরো উদ্ধার হয়েছে আবর্জনা স্তূপ থেকে। কোথা থেকে এলো এই আধ পোড়া নোট? তাহলে কি এর পিছনে রয়েছে গভীর রহস্য? বিচারপতি ষড়যন্ত্রের তত্ত্ব খাড়া করেছেন। এই নোট কোথা থেকে এলো, রাস্তায় পোড়া নোটগুলি কোথা থেকে এলো, সেই প্রশ্নটা কিন্তু উঠে গেছে।
একজন বিচারপতি যিনি দেশের নাগরিকের কাছে দায়বদ্ধ ন্যায় নিষ্ঠাভাবে বিচার পাইয়ে দিতে, সেই মুহূর্তে যখন বিচারপতির বাড়ি থেকে টাকার পাহাড় উদ্ধার হচ্ছে এবং সেই টাকার হিসেব তার পরিবারও দিতে পারছে না, কোথা থেকে এলো এই টাকা, কিসের টাকা এবং এই টাকার হিসেব কি বা এই টাকার কাগজপত্র কোনো কিছুই শো করতে পারেনি পরিবার এবং বিচারপতি নিজে, তখন কিন্তু প্রশ্ন উঠে গেছে, তাহলে কি টাকার কাছে সব কিছুই বিক্রি হয়ে যাচ্ছে? রাজনৈতিক মহল থেকে শুরু করে গোটা দেশের নাগরিকরা প্রশ্ন তুলে দিচ্ছেন। কারণ এর আগে এই রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে গোটা দেশের একাধিক মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে টাকার পাহাড় উদ্ধার হয়েছে, কোটি কোটি কালো টাকা উদ্ধার হয়েছে। সেই নিয়ে কিন্তু কাঠগোড়ায় বিভিন্ন রাজনৈতিক দল এবং যাদের বাড়ি থেকে টাকার পাহাড় উদ্ধার হয়েছে সেই সমস্ত রাজনৈতিক নেতৃত্বরা জেলেও গেছেন। এখনও পর্যন্ত রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee জেলে। কিন্তু একজন বিচারপতির বাড়ি থেকে টাকার পাহাড় উদ্ধার হওয়ার পর তাকে শুধুমাত্র কেন বদলি করে তার এই শাস্তি দেওয়া হলো, কেন তাকে কঠোর শাস্তি দেওয়া হলো না, এই প্রশ্নগুলো কিন্তু তুলে দিচ্ছেন রাজনৈতিক মহল থেকে শুরু করে গোটা দেশের মানুষ। তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি নড়ে চড়ে বসেছেন, তিনি তদন্ত কমিটি গঠন করে দিয়েছেন, তারা তদন্ত করে দেখছে। ঠিক সেই মুহূর্তেই বিচারপতির বাড়ির অদূরেই ফের জঞ্জাল সাফাই করতে গিয়ে উদ্ধার হলো আবারও টাকা, আধপোড়া পাঁচশো টাকার নোটের টুকরো, কাঁড়ি কাঁড়ি টাকা। কোথা থেকে এলো এই টাকা? তদন্তে কী কী তথ্য উঠে আসে, কি হতে চলেছে আগামী দিনে, সর্ষের মধ্যে থেকে ভূত বেরিয়ে আসে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা দেশবাসীর।